জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদু আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্যে আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিব্রাইলকে নবীজি বললেন জিব্রাহল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাইল আমিন চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গণবিজি নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিবরাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাইল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিবরাইল আসছে একা আসে নাই রে মালাকুল মহুতকে সঙ্গে করে নিয়ে আসছে আহা আমাদের কাছে মালাকুল মহুত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল আসছে এসে নবীজিকে সালাম দিলেন প্রচুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিল এবং মালাকুল মহুদ দুইজন নবীজির তো শিব রাখলেন

কে সালাম দে বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি জান কবজ করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবীত উম্মতের মধ্য থাকবেন golonganবিজি আপনার যতদিন দিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে ইয়া নবী অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান কবস করব। যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর hayat নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাসত বললেন কেন আরো জোরে বলেন নাবি আমার জিব্রাইল দিকে ভাই জিব্রাইল হুকুম কে এরকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে